মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের একটি হলো ঈদুল ফিতর। পবিত্র রমজানে মাসব্যাপী সিয়াম সাধনার পর ঈদের খুশিতে মেতে ওঠেন সবাই। ঈদের দিনটি যেন শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, বরং তা একরকম খাবার উৎসবে পরিণত হয়। বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলিমরা তাদের নিজস্ব রীতি অনুসারে মজাদার সব খাবার প্রস্তুত করেন, যা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিফলন ঘটায়। তবে চলুন মায়াবী দুনিয়ার আজকের এপিসোডে পৃথিবীর নানা অঞ্চলের ঈদের বিশেষ খাবার সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। শাঞ্জি। চীনে প্রায় ২ কোটি ৩০ লাখের মতো মুসলিম রয়েছে। তাদের অধিকাংশের কাছে ঈদের দিনের জনপ্রিয় খাবার হচ্ছে শাঞ্জি। ময়দার লেই দিয়ে মোটা করে নুডলস বানিয়ে তা ডুবো তেলে ভাজা হয়। তারপর সেগুলো পিরামিডের মতো করে সাজিয়ে পরিবেশন করা হয়। চীনের মুসলিম অধ্যুষিত শিনজিয়াং প্রদেশে উইগুর মুসলিমদের কাছে এটি খুবই জনপ্রিয় খাবার। কেটুপাট। নানা ধরনের মুখরোচক মিষ্টি ছাড়াও ইন্দোনেশিয়ায় ঈদের দিনে ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে কেটুপাট। পাম গাছের পাতায় মোড়া এক ধরনের চালের আটার পিঠা। মাংসের বিভিন্ন আইটেমের সঙ্গে কেটুপাট পরিবেশন করা হয়। কামবাবুর। পাতলা রুটি বা প্যানকেকের মতো দেখতে এই খাবার সোমালিয়ায় খুবই জনপ্রিয়। মাংস বা সবজির সঙ্গে গরম গরম পরিবেশন করা হয় ঐতিহ্যবাহী এই খাবার। চিনি এবং দই দিয়ে আলাদাভাবেও খাওয়া হয় এই খাবার। ইথিওপিয়া এই খাবারের নাম ইনজেরা। বিরিয়ানি। ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের অন্যতম ঈদের জনপ্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি। এটি মূলত মাংস, চাল এবং মশলার সুনিপুণ সংমিশ্রণে তৈরি করা হয়। প্রতিটি অঞ্চলে বিরিয়ানি রেসিপিতে কিছু ভিন্নতা থাকলেও এর মূল উপকরণ এবং প্রস্তুতির পদ্ধতি প্রায় একই থাকে। বিরিয়ানিতে সাধারণত মুরগি, খাসি বা গরুর মাংস ব্যবহার করা হয়। ভারতে হায়দ্রাবাদি বিরিয়ানি ঈদের বিশেষ আকর্ষণ, যা ঐতিহ্যগতভাবে অনেক প্রাচীন এবং এতে ব্যবহার করা হয় জাফরান, কাজু কিশমিশের মতো উপকরণ। বিরিয়ানির সাথে সাধারণত পরিবেশন করা হয় রায়তা, সালাদ এবং টক মিষ্টি চাটনি, যা এর মশলাদার স্বাদকে আরও বাড়িয়ে তোলে। শামি কাবাব। শামি কাবাব পাকিস্তানের একটি বিখ্যাত ঈদ স্পেশাল খাবার, যা গরু বা মুরগির মাংস, ডাল এবং নানা ধরনের মশলা দিয়ে তৈরি করা হয়। এই খাবার তৈরির প্রাথমিক ধাপে গরু বা মুরগির মাংস ছোট টুকরো করে মসুর ডাল, আদা রসুন বাটা, পেঁয়াজ এবং বিভিন্ন মশলা যেমন ধনে, জিরা, এলাচ দিয়ে সিদ্ধ করতে হয়। সিদ্ধ মাংস এবং ডাল ভালোভাবে মিহি করে ব্লেন্ডার বা হ্যান্ড মিক্সারে পেস্ট বানিয়ে নেওয়া হয়। এরপর এই মিশ্রণ থেকে ছোট ছোট বল বানিয়ে তা চ্যাপ্টা করে শামি কাবাবের আকৃতি দেওয়া হয়। কাবাবগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে ফ্রাই প্যানে তেলে ভাজা হয়, যতক্ষণ না তারা সোনালি রং ধারণ করে। শামি কাবাবের বাহ্যিক ক্রিস্পি টেক্সচার এবং ভিতরের নরম মাংসের সংমিশ্রণ ঈদের খাবারের টেবিলে এক দারুণ স্বাদ যোগ করে। এটি সাধারণত পুদিনার চাটনি বা টক দইয়ের সাথে পরিবেশন করা হয়। মাখনের তৈরি বিস্কিট, যা দেশভেদে ভিন্ন ভিন্ন নামে পরিচিত, যেমন সিরিয়ায় এর নাম মামুল, ইরাকে ক্লাইচা এবং মিশরে কাহাক। এতে পুরো বিস্কিটের মধ্যে খেজুরের পেস্ট বা আখরোট বা পেস্তা বাদামের পুর দিয়ে উপরে হালকা চিনির গুঁড়ো ছড়িয়ে দেওয়া হয়। রমজান মাস জুড়ে এবং ঈদের দিন মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশে বিশেষ এই খাবার খুবই জনপ্রিয়। সেমাই। বাংলাদেশ সহ পুরো দক্ষিণ এশিয়া জুড়ে ঈদুল ফিতরের দিন সেমাই সবচেয়ে জনপ্রিয় খাবার। শুধু ঘি, চিনি এবং সুগন্ধি দিয়েও সেমাই রান্না করা যায়। আবার যখন ঘন দুধ দিয়ে রান্না করা হয় সেটা পাকিস্তানের শির খুরমা নামে পরিচিত। ফাতায়ের। ফাতায়ের লেবাননের একটি জনপ্রিয় ঈদ স্পেশাল খাবার, যা মাংস, পালং শাক, পনির বা আলুর পুর দিয়ে তৈরি করা হয়। এটি মূলত এক ধরনের ছোট আকারের পেস্ট্রি যা হালকা গরম পরিবেশন করা হয়। ফাতায়ের তৈরির জন্য প্রথমে ময়দা, ইস্ট, চিনি, লবণ ও পানি দিয়ে মোলায়েম খামির তৈরি করতে হয় এবং সেটিকে কিছুক্ষণ রেখে দিতে হয় যাতে সেটি ফুলে ওঠে। এরপর খামিরকে ছোট ছোট বল আকারে ভাগ করে পাতলা করে বেলে নেওয়া হয়। পুর হিসাবে মাংসের জন্য ভাজা মাংস, পেঁয়াজ, দারুচিনি এবং মশলা মিশিয়ে প্রস্তুত করতে হয়। পালং শাকের জন্য পালং শাক, লেবুর রস, পেঁয়াজ এবং লবণ মিশিয়ে পুর তৈরি করা হয়। পাতানো খামিরের মধ্যে পুর দিয়ে তা ত্রিভুজ আকারে মুড়িয়ে নেওয়া হয় এবং ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 20 মিনিট বেক করা হয়। কুনাফা। কুনাফা হলো আরব বিশ্বের ঈদ উৎসবের এক বিশেষ মিষ্টি, যা ক্রিস্পি কাতাইফি বা সেমাইয়ের স্তর এবং ক্রিমি পনির দিয়ে তৈরি করা হয়। এটি প্রস্তুতের জন্য প্রথমে সেমাইগুলোকে গলানো মাখন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয় যাতে তা সম্পূর্ণ ভিজে যায়। এরপর একটি বেকিং ট্রেতে সেমাইয়ের অর্ধেক অংশ সমানভাবে ছড়িয়ে দেওয়া হয় এবং এর উপর আরবীয় পনির বিছিয়ে দেওয়া হয়। তারপর বাকি সেমাই পনিরের উপর ঢেকে দেওয়া হয় এবং ওভেনে প্রায় 30 মিনিটের জন্য বেক করা হয়। বেক করার পর এক পাশে লালচে হয়ে গেলে কুনাফার উপর সুগন্ধি সিরাপ ঢেলে দেওয়া হয়, যা চিনির সিরাপ, গোলাপ জল এবং অল্প লেবুর রস দিয়ে তৈরি। কুনাফার উপর পেস্তা বাদাম ছড়িয়ে পরিবেশন করা হয়। ঈদের সময় মধ্যপ্রাচ্যে কুনাফা একটি জনপ্রিয় মিষ্টি হিসাবে খুবই প্রশংসিত। হারিরা। হারিরা হলো মরক্কোর একটি ঐতিহ্যবাহী স্যুপ, যা সাধারণত ঈদে এবং রমজান মাসে ইফতারের সময় পরিবেশন করা হয়। এটি মূলত টমেটো, মাংস, মসুর ডাল, ছোলা এবং নানা ধরনের মশলা দিয়ে তৈরি করা হয়। প্রথমে পেঁয়াজ, রসুন, আদা, ধনে, জিরা গুঁড়া এবং গোলমরিচ দিয়ে মাংসটি ভেজে নেওয়া হয়। তারপর এতে টমেটো পেস্ট, কুচানো টমেটো এবং লবণ দিয়ে কিছুক্ষণ রান্না করতে হয়। এরপর ছোলা ও মসুর ডাল মিশিয়ে মিশ্রণটি ঘন হওয়া পর্যন্ত রান্না করতে হয়। শেষে অল্প লেবুর রস এবং ধনেপাতা দিয়ে হারিরাকে সাজিয়ে পরিবেশন করা হয়। এটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর হওয়ায় ঈদের দিন খাবারের মেনুতে মরক্কোতে এটি খুবই জনপ্রিয়। বাক্লাভা। বাক্লাভা তুরস্কের এক বিশেষ মিষ্টি, যা ঈদ ও বিভিন্ন উৎসবের সময় অত্যন্ত জনপ্রিয়। এই মিষ্টিটি তৈরি হয় পাতলা ফিলোডো, বাদাম এবং চিনির সিরাপ দিয়ে। প্রথমে ফিলোডো পাতগুলোকে একে একে ঘি দিয়ে চুবিয়ে একাধিক স্তরে রাখা হয়। প্রতিটি স্তরের মাঝখানে বাদামের গুঁড়া, পেস্তা বা আখরোট ছড়িয়ে দেওয়া হয়। এরপর সমস্ত স্তর প্রস্তুত হলে এটিকে ছোট ছোট চৌকো বা ত্রিভুজ আকৃতিতে কেটে ওভেনে 30 থেকে 40 মিনিট বেক করা হয়। বেকিং শেষে গরম বাকলাভার উপর ঠান্ডা সিরাপ ঢেলে দিতে হয়, যা চিনির সাথে লেবুর রস ও গোলাপ জল মিশিয়ে তৈরি করা হয়। কাতায়েফ, এটি মিশরের এক ধরনের ছোট প্যানকেক, যা ভিজিয়ে ভিতরে বাদাম, পনির বা খেজুরের পুর দিয়ে তৈরি করা হয়। প্রথমে ময়দা, ইস্ট, চিনি এবং পানির মিশ্রণ থেকে পাতলা ব্যাটার তৈরি করতে হয় এবং সেটি কিছুক্ষণ রেখে ইস্ট ফুলে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হয়। তারপর নন স্টিক প্যানে ছোট ছোট প্যানকেক আকারে এটি ভাজা হয়, তবে শুধুমাত্র এক পাশেই ভাজতে হয়, যাতে অন্য পাশ নরম থাকে। ভাজা প্যানকেক ঠান্ডা হলে তার ভিতরে বাদাম বা খেজুর পুর ভরে সেটিকে অর্ধেক করে মুড়ে সিরাপে চুবিয়ে পরিবেশন করা হয়। তো সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।